আমাদের আজকের বিশেষ আকর্ষণ কারা নির্যাতিত মজলুম আলেম মাওলানা হাফিজ রফিকুল ইসলাম মাদানী কিছুক্ষণের মধ্যেই আমাদের মাহফিলে চলে আসবেন। দাওয়াতটা আমার মাধ্যমেই হয়েছে। আতিক ভাই, হাফেজ আতিক ভাই পাটাকই মাদ্রাসার, উনি আমাকে বলেছেন, আমি মাদানীকে বলছি। তার কথাবার্তা দাওয়াত রাখার সময় কমপ্লিট ছিল, বাদে মাগরিব বয়ান করবে, আর কমিটির চাহিদা ছিল বাদে এশা। তো ঠিক আছে, আপনারা বাদে এশা আমি চেষ্টা করব। আজকেও সিদ্ধান্ত ফাইনাল, বাদে মাগরিব বয়ান করবে, কালকেও বাদ মাগরিব বয়ান করবে। শুনেন, রফিকুল ইসলাম মাদানীর সিদ্ধান্ত হলো মাগরিবের পরে পরে বয়ান। আমি শুধুমাত্র একটু বলে কয়ে ধাক্কায়া 20-30 মিনিট পিছাইছি। আমি বলছি মাগরিবের পরেই করবা, বাকি 30-40 মিনিট মানুষগুলো জমা হোক। আচ্ছা ঠিক আছে, তাহলে আধা ঘন্টার মধ্যে আমি আসতেছি। এটা হলো লাস্ট ফাইসালা কথা, যে আধা ঘন্টার ভেতরে ইনশাল্লাহ উনি মঞ্চে চলে আসবেন। আসুক, আমরা অপেক্ষা করি এবং আলোচনা শুনতে থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলে আমিন। এরপরও কথা বলবেন, দাওয়াত দিছি আমি, কথাও তো আমি বলছি। একটা লোকের আসতে যেতে সময়ের একটু সমস্যা হইতেই পারে। এত পাগলামি থাকলে বয়ান শোনা দরকার নাই, বাড়ি যা ঘুমান। দাওয়াত দিছি আমি, যোগাযোগও করছি আমি, এবং আমি আগে আসছি এজন্যে যে আপনাদেরকে যেন ক্লিয়ার করতে পারি যে চলে আসবেন, হঠাৎ করে মঞ্চে চলে আসবে। এবং রাহবার পাঠাইতেও না করছে। আমি জিজ্ঞেসি কোথায় আছো, আমি বিশ্বনাথে আছি। কারণ আরেকটু কইলে আপনারা চিন্তা লাগবেন কই আছে, এটা তো সমস্যা। এই বেচারা ঘুমাইতে পারে না, যেখানে থাকে মানুষ জানলে পরে যায় দেখা করার লাগি, দাওয়াত দিবার লাগি। তা আমি বলছি ঠিক আছে, তুমি তোমার টাইম মতো আসবা। আমি নিজে নিজে চলে আসবো, রাহবার পাঠাইয়েন না। লোকেশন এখান থেকে কারেন্ট লোকেশন পাঠাইছি, দেখবেন যে কোনো চিপা দিয়ে আইসা মঞ্চে ঢুকে গেছে গা। কারণ যদি রাহবার পাঠায় আর আগের থেকে এসে জানায় আসে, শুধুমাত্র গাড়ির থেকে নাইমা মঞ্চ আসতে তার সময় লাগে আধা ঘন্টা, মানুষের ভিড়ের কারণে। একটা পাগলামি আমাদের আছে। এই পাগলামি যতক্ষণ বাইরে আছে ততক্ষণ, জেলখানায় ছিল সময় খবরও কেউ নিছে না। আমরা মোটামুটি খবর টবর নিছি, তো কষ্টও করছি এই লোকগুলার পেছনে। যাই হোক, আল্লাহ পাক আমাদের মোহাব্বতটাকে জান্নাত পর্যন্ত কবুল করেন, সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন। আমরা খুব শান্তভাবে সুন্দর করে ওনার কথাগুলো শুনবো, শৃঙ্খলা বিশৃঙ্খলা করব না। কোরআন ও হাদিসের আলোকে বয়ান চলতে থাকবে, ধারাবাহিক বয়ান চলবে রাত 12টা পর্যন্ত প্রায়। তো নিয়ত তো এভাবে করা উচিত।
আমি আপনাদের সামনে সূরাতুল কাহাফের 28 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আপনারা কি আমার কথায় রাগ করছেন? আমি বিশ্বনাথের খুব কাছের মানুষ, আপন মানুষ। 2012 সাল থেকে টানা বিশ্বনাথে প্রতি বছর আসা যাওয়া। এবং আশ্চর্যের বিষয় হলো, এই মীরের চরের মাহফিল থেকেই বয়ান থেকে নামছি, খবর আসছে যে আমার প্রথম কন্যা সন্তান হয়েছিল, আমার মেয়েটা হয়েছিল এই মাহফিলের দিন। এটা একটা আনন্দের বিষয়। এই মাহফিল থেকেই সেই 2013 সালের কথা বলতেছি, 13 সাল থেকে 23 সাল পর্যন্ত মাঝখানে গ্যাপ, আবার আসা যাওয়া, এই মহাব্বত অনেক দিনের। আপনারা হয়তো অনেকে নতুন আসছেন দূরের থেকে, কিন্তু আমার এখানে মহাব্বতটা দীর্ঘদিনের। এজন্য আমার উপর বেজার হয়েন না কেউ। ইনশাআল্লাহ মাদানী আসবে, কথা বলবে। জেলখানায় যাওয়ার আগে বাঘের মতো কথা বলতো, এখন সিংহের মতো কথা বলবে। আমরা থাকবো ইনশাআল্লাহ।